পেশাদার ফুটবলের গৌরবময় এক যাত্রার পথিক জর্দি আলবা। সেই যাত্রা থেকে বিদায় নিতে চলেছেন ছত্রিশ বছর বয়সী এ ডিফেন্ডার। চলমান মৌসুমে ইন্টার মায়ামির খেলা শেষ হলেই ফুটবল ক্যারিয়ারের ইতি টানবেন আলবা। মঙ্গলবার ইনস্টাগ্রামে এক পোস্টে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন স্পেন ও বার্সেলোনার সাবেক এ লেফট ব্যাক। অবসরের ঘোষণায় আলবা বলেন, জীবনের খুবই অর্থবহ একটি অধ্যায়ের সমাপ্তি টানার সময় এসেছে। এই মৌসুম শেষে আমি নিজের পেশাদার ফুটবল ক্যারিয়ারের সমাপ্তি টানার সিদ্ধান্ত নিয়েছি। আমি পূর্ণ বিশ্বাস, শান্তি ও আনন্দ নিয়ে অবসর নিচ্ছি। ফুটবলের প্রতি আমার সমস্ত আবেগ ও পরিশ্রম দিয়েছি, এখন নতুন অধ্যায় শুরু করার পালা। এর আগে দুই হাজার সাতাশ সালের এমএলএস মৌসুম পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়িয়েছিলেন আলবা। তবে শেষ পর্যন্ত সেই চুক্তি বাতিল করে অবসরকে বেছে নিলেন তিনি। কয়েকদিন আগেই ইন্টার মায়ামির হয়ে খেলা সার্জিও বুসকেটস অবসরের ঘোষণা দেন। তার পথ ধরে এবার আলবাও বুট জোড়া তুলে রাখার সিদ্ধান্ত নিলেন। এদিকে দীর্ঘদিনের সতীর্থ ও প্রিয় বন্ধু জর্দি আলবার অবসরের ঘোষণায় আবেগ আপ্লুত হয়েছেন লিওনেল মেসি। ইনস্টাগ্রামে আলবার অবসরের পোস্টে আবেগপ্রবণ প্রতিক্রিয়ায় মেসি লিখেছেন, ধন্যবাদ জর্দি, তোমাকে ভীষণ মিস করব। এত বছর একসঙ্গে খেলার পর বাঁ দিকের দিকে তাকিয়ে তোমাকে না দেখা সত্যিই অদ্ভুত লাগবে। তুমি আমাকে এত বছর যত অ্যাসিস্ট দিয়েছো, এখন কে আমায় পাস দেবে? বার্সেলোনা ও ইন্টার মায়ামিতে মেসি আলবা জুটি এখন পর্যন্ত চারশো তেরোটি ম্যাচ খেলেছেন, যেখানে তারা সরাসরি আটচল্লিশটি গোল তৈরিতে জড়িত ছিলেন। তারা একসঙ্গে দুশো সাতাত্তরটি ম্যাচ জিতেছেন। মেসি বর্তমানে আর্জেন্টিনার জাতীয় দলের ক্যাম্পে থাকায় ইন্টার মায়ামির আগামী এগারো অক্টোবরের ম্যাচে খেলতে পারবেন না। তবে আগামী আঠারো অক্টোবর ন্যাশভিল এসসির বিপক্ষে মৌসুমের শেষ ম্যাচে সম্ভবত শেষবারের মতো একসঙ্গে মাঠে দেখা যাবে মেসি আলবা জুটিকে।